জিসান আসো খেলি।
আছি।
আমিও খেলবো। তোমাকে নিব না। আমাকে নেবে না? তোদেরকে মজা দেখাবো। জিসান ধরো ধরো ধরো, হাতিকে দাও।
মাম্মা।
জিসান, মাম্মা কত বেলুন এনেছি, এই নাও।
দাও আলাই দিছো।
জিসান আর আন্টি, তোমরা দুজন চোখ বন্ধ করে রাখবে। আমি তোমাদের হাতে কিছু না কিছু দিব, তোমরা সেটা শুধুমাত্র হাত দিয়ে ধরে বলতে হবে যে এটার নাম কি, ঠিক আছে? তাহলে চোখ বন্ধ করো। এই যে জিসান, নিয়ে নাও। হুম, আন্টি নিয়ে নাও। কি এটা বলো?
ডায়েরি।
চোখ খুলে দেখো তো ঠিক আছে কিনা। হ্যাঁ, আন্টি উইন, জিসান লুজার।
হ্যাঁ ঠিক আছে।
দিয়ে দাও, তুমি পারোনি। হুম, আবার চোখ বন্ধ করো। এবার আন্টি আর জিসান, বলো তো জিসান কি বলো?
এই যে বাবা চকলেট, এটা চকলেট,
বলতে হবে, বলো। হয়নি।
এটা ললিপপ,
এটা বাবা কি?
ললিপপ,
লেবু ললিপপ।
ও বাবা, বাবা কি?
লেবু ললিপপ। চোখ খুলে দেখো তো ঠিক আছে কিনা দুজনেরটা।
হ্যাঁ ঠিক আছে।
ঠিক আছে।
তা ললিপপ খাও দেখি
হুম
কেমন।
হুম
না তার জিসান, তোমাদের মাথার উপরে দেখো দুটো বেলুন বাঁধা, দেখেছো? এই দুটোর মধ্যে আছে টাকা। তা কে কোনটা নেবে?
আমি এটা,
আমি এটা।
ঠিক আছে, ঠিক আছে, প্রথমে জিসানে।
আমি
হ্যাঁ, জিসান নিয়ে নাও। হ্যাঁ, ফাটাও ফাটাও, দেখো কি আছে তোমার জন্য। তাড়াতাড়ি ফাটাও। এ মা, কি পেয়েছো?
টাটা টাটা মুসি
কত টাকা? খুলে দেখাও তো দেখি, সামনে আনো দেখি কত টাকা। হ্যাঁ দেখো দেখো, এখানে দেখো, সবাইকে দেখো। একটু দূরে যাও। এখানে দেখো, এখানে দেখো, দেখো দেখো।
আটটা।
এ মা, পাঁচশো টাকা। খুশি তো? চলে যাও। এবারে জান্নাত ফাটাও, দেখো তোমার জন্য কি আছে।
<laughs> No, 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 no.
এটা তো পানি।
তোমার জন্য পানি ছিল।